ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্র দলের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশি মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চাঁদা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা সাদদাবিতে ব্যবসায়ী কে আটকে রাখার কথা স্বীকার করেছে তো এইটা আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম লিখেছিলাম এই বিষয় আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপি আমার উপরে ঝাপে পড়েছে যেমন ঝাপে পড়ে বেশ কিছু দিন থেকে ঝাপে পড়েছে দেখিচ্ছেন না তো তুই আমার দেশে যায়া ধর নরম মাটি পেয়েছে তো বিড়াল হাগে আর কি শক্ত মাটির বিড়াল হাগে না আমার দেশ শক্ত মাটি পি নাকি নরম মাটি এটি এসে ঝেঁপে পড়েছে এটাই তো বিএনপি ডাবল উই আওয়ামী লীগের ফেজিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মোর বিরা ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে উত্তরে না দাওয়াই লাগে তো বিষয়টা সরমে তাই মোর বিরিগের কাছ থেকে আগে এনা ম্যাপ চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি লেসপেন্সার পিনাকি নাকি ভট্টাচার্য মানে সে বলতে চাইতেছে আমি জামাতে চাটুক আর আজ্ঞাবাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ঢোল নিয়ে লাগে না জামা থাইকে প্যান্ট করলেও আমার নাকি কথা ফোটে না কাহিনি কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই।

কারণ ভিপি এর গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এডিটাশের ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শুনার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ঢাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিষয় এমপি তার সাইট ফিট করেছে যে কোন সাইলেন্ট মোডে পাড মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিঃশব্দ পাদের রাজনীতি অথবা বিএনপির প্রিয় ডেলি স্টার হেডলাইন দিতেছে না হুইসপার্স অফ উইন্ড বিএনপি পলিটিক্স অফ সাইলেন্ট ফার্ট পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয় গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না ধরেন পাদে যদি গন্ধ না থাকে তাহলে তো আপনি গায়ে উঠবেন পাদে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না আল্লাহর দুনিয়ায় কি কুদরত দেখেন পাদের শব্দের মধ্যে গন্ধ দিচ্ছেন ধরেন পাদের শুধু গন্ধ আছে শব্দ নাই আপনি বুঝবার পারবেন কে পা দিচ্ছে পারবেন না আপনার থার্মাস কেন বসানো লাগবি মেলার টাকা খরচা করে কে পা এটা বের করার লাগে এই যে ইনকা করিয়া বুঝছাও কেউ পা আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে শব্দ আর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথরব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুড়ে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো হোক দেখমনি এখন জামাতের পিছে দেওয়ার মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দে নিজেই ডরায় উনিশশো একাত্তর একবার পা সেই দরে এখনো চমকায় চমকায় ওঠে ওরা এখনো বুঝবার পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখন বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইকা প্যান্ট নষ্ট করে লেদা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পড়লা বিএনপির তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড মানে রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জি না পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতাটা আসলে সে পাদ ও প্রদীপের সামনে এসে দাঁড়াইবে ক্ষমতার পাদ ও বিএনপির অভিষেক ঘটবে পাদ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতা পান এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার অফ ইনফ্লুয়েন্স আমি শেক্সপিয়ার হইলে লিখতাম এ কিংস ফার্ড হ্যাথ নো সেন্ট অনলি থান্ডার রাজার পাদের গন্ধ নাই আছে শুধু গর্জ ভোট আপনি ভয় দেখে নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনার বড় কর্তা ভেবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরেট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না তাই পলিটিক্যাল ম্যান্ডেট নাওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কর্তার পাদের গন্ধ সহ্য করার মতো

মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকাত উনিশশো একাত্তর সালে যেমন চলেই না হাসিনার স্মার্ট বাংলাদেশের মতো করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি ওরা কবে আমাদের পাদে গন্ধকম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বসবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ বাড়ি এটা বায়োডিগ্রেডেবল জনগণেরও সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা দিত খতম করো বিদেশি বাদ কয়েম করো জাতীয়তাবাদ ওদেরকে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এই সব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি হইতো স্লোগান হইতে পারতো খতম করো বিদেশিবাদ কায়েম করো পাদীয়তাবাদ তাহলে কিন্তু জম্পেশ হইতো বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো তারা একটা নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ রাজনীতিতে ফেলে মতো সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত বেঞ্জামিন ফ্রাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্রাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশায় খাওয়া যাবে এবং তার শরীরের গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে পাদেরও আহারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আশা এজ পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তরসূরি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আর একবার ফেসি বাদ কায়েম করিতেন পাতকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হইতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইলেও সেটা ওনারা চাইতে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইতে যাইতে পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন তো স্বপ্ন এটা তো হয় না বেঞ্জামিন ফ্রিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন নাই বিএনপি অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে নাম ছিল অপারেশন হার্ট বিএনপি তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিনহার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাত দিতে পারে না কারণ কি জানেন কারণ ধর্মেও তাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশব হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে لياকত ভাইর ওই দর্শন পড়িছিলাম না তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে এখনো যারা পড়েন ওইখানে চিন্তার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু সিটি অফ গড এর মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে আমরা এটা নিয়ে যতই হাসাহাসি করি না কেন মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল মানে পেশাদার পাদদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত ওরা সম্ভবত গান গাইত আকি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা সারি পাশে আকি আনন্দ আকাশে বাতাসে ইনু জাতি ছিল একটা এই আমাদের হাসান নিল কিনু না এই কিউ থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল ম্যাটসিউ কাপেও নাম হঠাৎ কোন পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারত সম্ভবত কিছু বার্তা ঐশী বার্তা কিছু পেশাদার ফটোলজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত একটা বই আছে না উই তো বিএনপির আর সাল সাহেব মুখপাত্র কিছুদিন আগে বুলুর পারফরমেন্স দেখেছিলাম না প্রফেসর ইউনুসের ধর্ম টর্ম নিয়ে কথা গেছিল তো ওর একটা বাট ট্রাম্পেন যদি আমরা দেখতাম যে যদি বাদ্য বাজাইতো তাহলে কি মজা দই না হইতো বিএনপি পাদে আমরা বাদ্য বাজাই কিন্তু বিএনপি পাদগুলো কেমন তার একটা পাদ দেখাই সালাউদ্দিন সাহেবের স্পেন্সাররা এতই খেপিছে ইলিয়াস আর আমার উপরে সুজুতামারিসে দেখেন ইলিয়াস শুনেন ফি না কি इधर আর যোতা মাঝিদের আরা প্রাণ পিয়ো সালাউদ্দিন ভাইরে অফাসেজ্জে করার বলি আর আই তারা দিককা জানাই যোতা নিক্কাব গজি আমি জুতো মারছি যে আপনার সংবাদে কেলিয়াস হোসেন ও পিনাকী বুট্লা ভুট্টাচার্য ও আমাদের প্রিয় নেতা সালদিনা আম্তেনিয়া নিত্যপ্রপাত চালাচ্ছে এটা দুজনই এর কারণে আমরা ওকে দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি আলি এবং ফিনাকি ভুট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রতা চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এটা যে বন্ধ হয় অপপ্রচার যদি বন্ধ না হয় ভবিষ্যতে আরো এর চেক করে আমরা আন্দোলন করতে বাধ্য হব আওয়ামী লীগ কোনদিন করিছে এটা করে নাই কারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসতে চাই দেখেন যান কালা কালা আওয়ামী কি করিছে ওরা বিএনপি তামা তামা করে দিবে আপনার জান কলে হ্যাঁ স্যাম্পল তো দেখিলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখনো পাদ চিনেও সুপ থাকার যোগ্যতা বেঞ্জামিন আর বিএনপি পাদ যেন রাজনীতি করিয়া আবার দায় না হয়। তাই পাদের রাজনীতিতে বক্তব্য থাকতে হবে সুপ করে গন্ধ চড়ানোটা গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনুসের সরকার কিন্তু একটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যা কলে মিটে যেত তাইতেছে নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরেই বক্তব্য দেওয়া যাবে কারণ পা আগে ব্যয় হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাকে অনেক কয় যে দাদা রাজনীতিটা আসবেন আপনি আমি কই না ভাই আমি আসবো না কয় কেন আসবেন না বাংলাদেশের রাজনীতি হইতেছে পাবলিক বাসে পাদ দেওয়ার মতো কে দিল কেউ বলে না সবাই টের পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই বাসে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করিয়া যাইতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আমজনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি কাটা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হলে ফুল প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপি কে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না মারের দৌ আবার আমাদের টাই টাইম বিএনপি কে আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি মারিবে দৌ যা সে আওয়ামী লীগের সাথে করেছিল মানে ওয়াকারের সাথে করেছিল ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্য আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে সরকারের সাথে সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে রাজনৈতিক বা অর্থনৈতিক দিতে হবে না বিএনপি বিএনপিকে একটা আইন পাস করতে হবে হাইগার না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদি খ্যান মোদীর বা পাইসা ওই সরকারকে সাপোর্ট করবি বিএনপি কি এই গঙ্গা জলের স্ট্র্যাটেজি এইবার নিবে